তো আজকে সেই কালেকশন নিয়ে আসছেন
ভাই বাজারে পুরো মিরপুর আর এক পিস, আগামী পাঁচ বছর এই বিলাই উঠে নাই ভাই।
তাই না?
আলহামদুলিল্লাহ ভাই উঠে নাই।
উঠে নাই নাকি?
চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ এগুলো কোয়ালিটি সম্বন্ধে একটু বলতেন
ভাই। এগুলা থ্রি থ্রি কোট তো ফোর কোট
জি,
ভাই। ওর ওই ওর ওইটি হইব মনে করেন আট কেজি।
তাই না?
ওরে ভালো মন্দ খাওয়ানো হয় ভাই, যার কাছে ছিল অনেক ভালো ছিল।
তাই
যদি না একদম এক হাজার টাকা ভাই, একদম এক হাজার টাকা, এক হাজার টাকা, একদম এক হাজার টাকা অফার।
একদম এক হাজার ভাই। এটা একটু অফার দেওয়া যায়? হ্যাঁ,
যা আজকে কোনো কথা হইব না, কোনো কথা হইব না, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
কত? আর একশো টাকা কমাও, একশো, সাতশো, এই সাতশো যাও, আমার রিকোয়েস্ট সাতশো, সাতশো টাকা নাকি?
না ভাই আজকে আর হইব না, মাত্র আটশো টাকা। যান সাতশো, যান সাতশো, হয়ে গেছে সাতশো। যান যান, দেখেন কি কালার দেখছেন, অনেক সুন্দর নাকের কালারটা দেখেন আপনি।
মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর। ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার হাতে এক পিস বিড়াল আছে, রেখে দিচ্ছেন।
জি ভাইয়া,
আহ এটা বয়স কতদিন? মাশাআল্লাহ দেখতে তো অনেক কিউট,
হ্যাঁ ভাই মাশাআল্লাহ, এটা বয়স আট মাস, খুব প্লেফুল একটা বিড়াল।
তাই না? দেখেন ফেস। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়ের হাতে হেভি সুন্দর একটা কিউট বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
ব্লু আইস ফিমেল, ওর বয়স মাত্র দুই মাস।
মাত্র দুই মাস।
হ্যাঁ।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছে সুন্দর সুন্দর কিছু বিড়াল আছে, এগুলো বয়স কতদিন?
জি ভাই, দুই মাস। এক।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়াতে হেভি সুন্দর এক পিস বিড়াল নিয়ে আসেন, আপনি তো অনেক সুন্দর করে রাখছেন বিড়ালটা, দেখলেই বোঝা যায়।
হ্যাঁ ভাইয়া, মোহাম্মদপুরের ডন নিয়ে আসছি।
আহ এখানে অনেক অ্যাক্সেসরিজ আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মিরপুর হাটে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন মামুন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি মামুন ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হাতে মাশাআল্লাহ কিউট কিছু বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
এগুলো ভাই দুই,
আহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বিড়াল নিয়ে আসছেন, এটা বয়স কতদিন?
একদম। এটা বয়স চলতেছে মাত্র পাঁচ মাস।
পাঁচ মাস। আসসালামু আলাইকুম ভাইয়ের হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। ভাই ওর বয়স আট জি ভাই, আট মাস প্লাস।
মাস বয়স। আট মাস। আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই তো মাশাআল্লাহ অনেক বিড়াল নিয়ে আসেন সবসময়, আজকে অনেকগুলো নিয়ে আসছেন।
জি ভাই।
হাতে এক পিস আছে এটা। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপুর হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
এগুলোর বয়স হচ্ছে তিন মাস এখনো হয় নাই।
তিন মাস এখনো হয় নাই?
না, দুই তিন দিন বাকি। তিন মাস, হ্যাঁ।
দুই তিন দিন বাকি আছে নাকি? আর কোনটা মেল কোনটা ফিমেল?
এইটা মেল, এটা ফিমেল।
আর কোনটা কেমন প্রাইস পড়বো?
এইটা হচ্ছে মেল, এটা হচ্ছে পার্সিয়ান। হ্যাঁ, আর এটা নিলে হচ্ছে একদম আট হাজার টাকা পড়বে।
জি। কত?
আট হাজার টাকা।
আট হাজার টাকা। আর এটা?
হ্যাঁ, আর এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে এক্সোটিক ব্লাড লাইন। এটা হচ্ছে পশমগুলো দেখেন, এটা এক্সোটিক ব্লাড লাইন।
মাশাআল্লাহ অনেক Exotic blood line.
হ্যাঁ, ফারটা একটু ভালো করে দেখান।
কেমন প্রাইস পড়বে এটা?
এটা একদম ফিক্স দশ হাজার টাকা পড়বে।
ফিক্স দশ হাজার টাকা নাকি?
হ্যাঁ,
এটা ভ্যাকসিন দিছেন?
নাই, এখনো ভ্যাকসিন করানো হয় নাই, তিন মাস এখনো সময় হয় নাই।
সরি ভ্যাকসিন বয়স কতদিন এটা জিজ্ঞেস করতে চাইছিলাম,
হ্যাঁ, দুই তিন দিন বাকি তিন মাস হইতে।
তাই না?
হ্যাঁ,
আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
ফোন নাম্বার হচ্ছে zero one nine one two six eight three one five two, location হচ্ছে পুরান ঢাকা।
পুরান ঢাকা লোকেশন না?
হ্যাঁ, thank you.
ঠিক আছে আপু, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপুর হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
হ্যাঁ, এটার বয়স দুই মাস,
দুই মাস। এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল না?
হুম,
মেল। কেমন প্রাইস পড়বে এটা?
এটার প্রাইস নয় চাচ্ছি, আটে ছেড়ে দিব।
নয় চাচ্ছে না, আটে ছেড়ে দেবেন নাকি?
হুম,
আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দেন।
phone number zero one six two one five seven one three one eight.
ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো?
করলেও ভুল ভাই, ত্রিপলের উপরে বিড়াল হয় না, ট্রিপল করে এর চেয়ে আরো হাই কোয়ালিটি এটা, এটা মেল, এটা ফিমেল, ওরা স্বামী স্ত্রী দুজন।
জি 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 ফিমেল না? স্বামী স্ত্রী দুইজন নাকি?
হ্যাঁ
এটা কেমন প্রাইস পড়বো একটু বিস্তারিত বলতেন।
ভাই, মেলটা যাচ্ছি পঁচিশ হাজার, ফিমেলটা ছাব্বিশ হাজার। আলোচনা সাপেক্ষে কম কম হবে ভাই।
পঁচিশ আর ছাব্বিশ। ঠিক আছে,
ভাই কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি, এই যে দুবাই দুবাই শেখেদের মতো দেখেন, ওই হোয়াইট এই গোল্ড লাগাইছে, দেখছেন?
জি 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 জি
দেখেন কোয়ালিটি দেখেন ভাই।
ঠিক আছে ভাইয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর।
কেউ নিতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ?
এগুলো নিতে চাইলে কিভাবে নেওয়া যাবে?
এগুলো নিতে চাইলে আমার mobile number zero one nine two three double one double three double five, location Mohammadpur.
G
WhatsApp imo দুইটাই আছে। আর যার যদি অন্য কোনো বিড়াল লাগে কিওর, ওই ক্ষেত্রে আমাকে ছবি পিক দিবেন বা শিওর হয়ে দিবেন, এই ক্ষেত্রে আমি বিড়াল দিতে পারবো।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, বাসায় আরো অনেক মোবাইল বিড়াল আছে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আপুর হাতে কিউট কিউট দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, খাঁচায় আরো অনেকগুলো আছে। হাত থেকে শুরু করি। আহ এগুলো দেড় মাস বয়স নাকি?
এগুলোর বয়স দেড় মাস। জি
মেল ফিমেল আছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল। আরো আছে ফিমেল অ্যাভেলেবেল আছে, জিঞ্জার কালার আছে।
আরো আছে। এগুলো কেমন প্রাইস পড়বো পার পিস?
এগুলো হচ্ছে দশ হাজার টাকা করে চাচ্ছি।
দশ হাজার চাচ্ছেন।
জি,
ফিক্স কত হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
ফিক্স আট হলে ছেড়ে দিব।
আট হলে নাকি?
জি, আর এগুলোর প্রাইস একটু কম আছে, যেগুলো এগুলো হচ্ছে ডাবল কোটের, হ্যাঁ, আর ওটা হচ্ছে triple, হ্যাঁ, blue আইস।
এগুলো একটু দেখান তাই। Double coat, double coat blue eyes, একই সেম বয়স না?
জি, এগুলো ফিক্স ছয় হলে ছাড়া দিব, হ্যাঁ ছয় হলে ছেড়ে দিব।
ফিক্স ছয় হলে ছেড়ে দেবেন নাকি?
জি
এগুলো অনেকগুলো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক আছে দেখেন।
আর নিচে আছে?
এটা হচ্ছে সেমি পাঞ্চের ভিতর, হ্যাঁ, এটা হচ্ছে গিয়া তিন মাসের একটা মেয়ে বিড়াল, হ্যাঁ, ওর চাওয়া দাম হচ্ছে বারো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
জি হ্যাঁ তাই না?
জি,
আর ভিতরে আরো অনেকগুলো আছে।
মেল, ছেলে,
হ্যাঁ হ্যাঁ ছেলে বিড়াল। এটা হচ্ছে ট্রিপল কোট, এটা হচ্ছে ফিক্সড আট হাজার টাকা রাখা যাবে।
আট হাজার টাকা নাকি? ঠিক আছে আপু, এগুলো সেম না?
এগুলো মেয়ে দুইটাই আছে, হ্যাঁ হ্যাঁ আট হাজার টাকা রাখা যাবে।
আট হাজার করে নাকি?
জি।
ঠিক আছে আপু, তাহলে আপনার ফোন নাম্বার লোকেশন।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক, নাম্বার হচ্ছে zero one six double one seven three nine one four three.
জি ঠিক আছে আপু, ধন্যবাদ। আপনার হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
এই এগুলোর বয়স দুই মাস ভাই।
দুই মাস না?
জি
দুই মাস বয়স। আহ এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো?
ভাই, এটা হলো ফিমেল, এটা পার পিস একবারে নিতে হইলে ভাই সাত হাজার টাকা, আর এটা একবারে নিতে হইলে একবারে ছয় হাজার টাকা।
হুম,
আজকে কোনো কমাকমির সিস্টেম নাই ভাই।
তাই না?
হ্যাঁ ভাই, আরেকটা মাল আছে দেখাই, দেখেন চোখ দুইটা দুই কালার দুইটা অড়াই।
অড়াই কেমন প্রাইস পড়বো এটা?
এটা ভাই আট হাজার টাকা, এটা মেল।
মেল না ফিমেল? মেল, আট হাজার টাকা প্রাইস পড়বো, ফিক্স দাম।
হ্যাঁ জি জি একদম ফিক্সড টাকা ভাই, বাম্পার অফার ছয় হাজার টাকা ট্রিপল কোডের পার্সিয়ান।
ছয় হাজার টাকা ট্রিপল কোট।
হ্যাঁ জি
ঠিক আছে, মেল না ফিমেল এটা?
ভাই, মানুষ অনেক কম দামে খুঁজে, আজকে পাঁচ হাজার টাকার একটা বিলাই দেয় ভাই।
ঠিক আছে, দেখাও।
পাঁচ হাজার টাকার রসগোল্লা, কালো রসগোল্লা, ব্ল্যাক ডায়মন্ড, দেন আমার লগে পুরো ম্যাচিং হয়ে গেছে গা, দেখছেন
ব্ল্যাক, হ্যাঁ
পুরো ম্যাচিং আমারই ভাই ভাই ধরতে গেলে।
ধরতে গেলে আর ভাই না, মেল, পাঁচ হাজার টাকা নাকি?
এটাও মেল। হ্যাঁ জি আসো। এটা হইলো ভাই এক্সোটিক ক্রস, দেখেন কত বড়, মাত্র চার মাস
চার মাস।
ঠিক আছে বর্তমান ভাই ধরতে গেলে।
কেমন প্রাইস পড়বো?
ভাই এটা যদি না একবারে ফিক্স, কোনো দামাদামি করতে পারবো না, বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা দাম চাই, যদি নেয় একবারে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। বারো হাজার টাকা নাকি?
হ্যাঁ
বারো হাজার টাকা যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন।
দেখেন আর পশম আর অনেক বড়।
বাঘের বাচ্চা হবে নাকি? ছেলে বিড়াল না?
হ্যাঁ হ্যাঁ এক বছর প্লাস,
বয়স কতদিন? বয়স কতদিন? এক বছর প্লাস না?
এক বছর প্লাস ভাই। হ্যাঁ ভাই নিলে একবার এক হাজার টাকা, এক হাজার টাকা কিন্তু একটা ভালো করে দিব।
কেমন প্রাইস পড়বে এটা? একদম
বিড়ালটা ভাই খুবই হেলদি, এই দেখেন, আসো
বের হবে না।
এই দেখেন।
অনেক সুন্দর, আপনারা নিতে পারেন মাত্র সাতশো টাকায়, মিক্স বিট। ঠিক আছে ভাইয়া, আপনার phone number location।
Mobile number zero nine four eight six zero seven five zero seven, location Mirpur এক দিয়াবাড়ি, হোম ডেলিভারি দেওয়া হয়।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
ওর বয়স বারো মাস প্লাস ভাইয়া।
বারো মাস প্লাস।
জি, ফিমেল ভাইয়া, অর্ডাই ফিমেল, নাম হচ্ছে রানী।
এটা মেল না ফিমেল? রানী না?
জি, এই যে দেখেন, ওই যে গলা ধরে বসে আছে।
তাই না? আহ, কেমন প্রাইস পড়বে এটা?
ওর আস্কিং প্রাইস ষোলো হাজার টাকা ভাইয়া,
ফিক্স কত হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
ফিক্স পনেরো হাজার টাকা রাখবো ভাইয়া।
ফিক্স পনেরো,
জি জি।
ফিক্স পনেরো হাজার টাকা। কারো যদি প্রয়োজন মনে হয় বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বাইরের কাছে তো আরো বিড়াল আছে, খুবই সুন্দর সুন্দর বিড়াল আছে।
ভাইয়া এটা হচ্ছে আপনার বাই কালারের ফিমেল, বয়স দশ মাস।
জি,
ওর আস্কিং প্রাইস আট হাজার টাকা ভাইয়া, আট হাজার টাকা।
বাই কালার না? কত? আট হাজার টাকা।
জি।
দেখতে তো মাশাআল্লাহ।
আর এখানে টস্টার সেল ফিমেল আছে, এটা দশ হাজার টাকা ভাইয়া।
জি, দশ হাজার টাকা।
জি।
আর বেবি আছে সুন্দর সুন্দর দু পিস।
আর এখানে সুন্দর সুন্দর বেবি আছে, কিউটি পাই, দুইটাই ছেলে, এগুলো ফিক্স আট হাজার টাকা ভাইয়া।
জি, ফিক্স আট হাজার টাকা নাকি?
জি।
আট হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
আর এখানে মেল আছে আলহামদুলিল্লাহ বেশ কয়েকটা।
মেল, বিগ সাইজ।
হ্যাঁ, বিগ সাইজের।
বয়স কতদিন এটা?
এইটার বয়স হচ্ছে আপনার ষোলো মাসের মতো ভাইয়া।
ষোলো মাস।
জি।
ষোলো মাসের মতন বয়স। কেমন প্রাইস পড়বে এটা?
ওর দাম চাচ্ছি ভাইয়া পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা হলে হ্যাঁ ভ্যাকসিনেশন করানো।
ভ্যাকসিন দিচ্ছেন?
জিঞ্জার কালার, এটা দশ হাজার টাকা।
জিঞ্জার কালার, দশ হাজার টাকা,
ওর বয়স হচ্ছে চোদ্দ মাস ভাইয়া, আর ওর বারো মাস মেল, তিনটাই মেল।
চোদ্দ মাস। মেল, তিনটাই মেল না?
জি। আর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে ভাইয়া আপনার সতেরো হাজার টাকা চাচ্ছি, আর ওর বয়স বারো মাস ভাইয়া।
জি, বারো মাস না? ঠিক আছে ভাইয়া। আহ বাইরের কাছে এই পর্যন্ত। এই খাঁচার ভিতরে এটা কি?
ভাইয়া এটা হচ্ছে আমাদের আরিফ ভাইয়ের বিড়াল।
জি, আরিফ ভাইয়ের
হ্যাঁ হ্যাঁ, মিটিং এ গিয়েছিল তো আজকে আসছে আর।
মিটিং এ গেছিল।
জি জি
আপনি তো মিটিং এও অনেক বিড়াল নেন, কেমন কি চার্জ নেন?
জি জি অনেক ভাই তিন হাজার টাকা পার মিটিং।
তিন হাজার টাকা।
জি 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 জি।
মিটিং করাইলে তিন হাজার টাকা নাকি? ভাইয়ের সাথে যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তাইলে যোগাযোগের নাম্বারটা একটু বলেন।
Mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর আপনার বিড়াল নিয়ে যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই এক পিস বিড়াল নিয়ে আসছেন, আহ এটা বয়স কতদিন?
হ্যাঁ ভাইয়া, এর বয়স ভাই সাড়ে চার মাস হবে।
সাড়ে চার মাস না?
হ্যাঁ,
এটা মেল না ফিমেল? ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে না?
হ্যাঁ,
আহ কেমন প্রাইস পড়বে এটা?
এটার প্রাইস পড়বে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
মিক্স ব্রিড যেহেতু দাম তো বেশি হয়ে যায়, আর একটু কম হবে না?
কম হইলে ছেড়ে দিব, সাড়ে চারের মতো হইলে ছেড়ে দিব।
সাড়ে চার, সাড়ে চার।
হ্যাঁ,
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। তাহলে ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
zero one nine three nine three six double eight double zero.
তাই না?
হ্যাঁ ভাইয়া।
ঠিক আছে। দেখেন, ফেস দেখলেই শান্তি। মেল না ফিমেল এটা?
এটা মেল ভাইয়া।
মেল না?
জি
কেমন প্রাইস পড়বে এটা?
ভাইয়া, আমার এটা চাওয়া দাম বারো হাজার, আমি কিছু কম হলেও সেল করবো।
তাই না? ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট?
হ্যাঁ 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 ভ্যাকসিন কমপ্লিট।
Vaccine complete. কি কি খাবার দেন?
এটা ভাই আমি এক বেলা আর কি মুরগি চিকেন দেই আর দুই বেলা ক্যাট ফুড।
আর এটা নাম রাখছেন কি ভাই?
এটার নাম টাইসন।
টাইসন।
জি,
আপনারা নাম রাখেন অনেক সুন্দর সুন্দর, এই জন্যই নামটা জিজ্ঞেস করা হয়। আহ ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
এটা খুব প্লেফুল। হ্যাঁ, zero nine seven nine five nine seven double three zero.
Zero nine seven nine five nine seven double three zero. দুই মাস বয়স নাকি?
হ্যাঁ, দুই মাস বয়স, লিটার ট্রেন আপ, সবকিছু খায়, মাছ মাংস আল্লাহর রহমতে সবকিছু খায়।
তাই না?
হ্যাঁ,
কেমন প্রাইস পড়বে এটা?
এটার পড়বে প্রাইস দশ হাজার আস্কিং চাচ্ছি, কিছু কমানো যাবে আলোচনা সাপেক্ষে।
তাই না? ঠিক আছে ভাই, এর ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven eight nine two four eight six eight four.
ঠিক আছে, ধন্যবাদ।
মাস বয়স, এক্সোটিক ব্লাড লাইন, বাবা এক্সোটিক, মা পার্সিয়ান।
আহ এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো?
পার পিস ভাইয়া দশ হাজার করে চাচ্ছি, কিছুটা কমায় রাখা যাবে, একদম সীমিত রেট।
দশ হাজার করে চাচ্ছেন। পার পিস কত বলেন?
দশ হাজার করে চাচ্ছি।
দশ না?
হুম, কিছুটা কম হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
আর এগুলো হচ্ছে আট করে, এই যে এগুলো, এই একটা এই একটা দুইটাই ফিমেল, আট হাজার করে।
কত করে এগুলো? আট করে নাকি?
হুম,
আহ আপনার phone number, location?
Phone number হচ্ছে zero one nine zero eight seven two four zero four seven. Location হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল। আমার কাছে একটা প্রেগনেন্ট বিড়াল আছে ভাই, অ্যাডাল্ট ফিমেল প্রেগনেন্ট বিড়াল।
প্রেগনেন্ট বিড়াল আছে না?
এই যে দেখেন ভাই, ট্রিপল কোটের, যে ও হচ্ছে পনেরো দিনের প্রেগনেন্ট।
বয়স কতদিন?
ওর বয়স হচ্ছে এক বছর দুই মাস, আগে একবার বাচ্চা দিছে।
কেমন প্রাইস পড়বো?
এটা ভাই তেরো হাজার টাকা চাচ্ছি।
তেরো হাজার টাকা নাকি?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছুটা কমায় রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
এই যে পশম কোয়ালিটিটা দেখেন ভাই। হ্যাঁ,
ঠিক আছে, আপনার ফোন নাম্বার বলছিলেন?
ফোন নাম্বার বলছি, আবারও বলি, zero one nine zero eight seven two four zero four seven. আমার লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল। যাদের লোকেশন উত্তরা এবং মিরপুরের ভিতরে, তারা পেয়ে যাবেন একদম ফ্রি হোম ডেলিভারি।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
Exotic baby, blue eye.
Exotic না?
হ্যাঁ জি,
ব্লু আই। আহ দেখেন আইগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম জীবিত পুতুল। কেমন প্রাইস পড়বে এগুলো পার পিস? মেল না ফিমেল এগুলো?
পার পিস বিশ হাজার টাকা, মেল।
মেল না?
জি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
জি,
ঠিক আছে, আরো তো আছে আপনার কাছে। আপুর হাতে আরো দুই পিস দেখা যাচ্ছে। এগুলো বয়স কতদিন?
এগুলো পার্সিয়ান ভাইয়া, এগুলোর বয়স দুই মাস।
দুই মাস না?
জি,
কেমন প্রাইস পড়বে পার পিস এগুলো?
এগুলো বারো হাজার টাকা পার পিস চাচ্ছি। এটা হচ্ছে অড I মেল, এটা হচ্ছে blue eye male.
আড়াই। মেল, Blue eye male না?
Male জি
ঠিক আছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি জি।
আর ভিতরে এক পিস বড় আছে।
হ্যাঁ, অ্যাডাল্ট ফিমেল আছে একটা,
জি, এটা বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে তেরো মাস।
তেরো মাস না?
হ্যাঁ, একবার বেবি দিয়েছে।
ফিমেল?
হ্যাঁ, ফিমেল, অড I.
ফিমেল, একবার বেবি দিছে, অড়াই।
জি,
কেমন প্রাইস পড়বে এটা?
এটা চোদ্দ হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কত যাচ্ছেন?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
জি,
ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশন বলেন।
zero one five double one zero seven four one three four, location Mirpur দশ।
ঠিক আছে আপু, ধন্যবাদ। এগুলো সব কিছু সহকারে বিড়ালটা দেওয়া হবে, ব্যাগ আছে, অ্যাক্সেসরিজ আছে, ফুল অ্যাক্সেসরিজ সহকারে।
হ্যাঁ ভাইয়া, ফুল এক্সেসরি সহ, ফুল প্যাকেজ।
এটা কেমন প্রাইস পড়বো ভাইয়া?
ভাই এটা ওভারঅল সব প্যাকেজ বিল আমি বারো হাজার পাঁচশো টাকা চাচ্ছি।
বারো হাজার পাঁচশো টাকা নাকি?
হ্যাঁ, এবং এটা ফিক্সড।
এই যে অ্যাক্সেসরিজের দামই তো অনেক আছে, অনেক আছে
হ্যাঁ অনেক আছে ভাই, সেই ক্ষেত্রে আমার প্রাইসটা আমি কমায় রাখছি।
তাই না? অ্যাক্সেসরিজের দাম
সাথে ব্যাগ পাচ্ছেন, ভ্যাকসিন কার্ড পাচ্ছেন।
জি
এইটা কো বাবা
অনেক সুন্দর লাগে। এটা বারো হাজার পাঁচশো টাকা নাকি?
পাঁচশো fixed,
ফুল অ্যাক্সেসরিজ বারো হাজার পাঁচশো টাকা প্রাইস। মাশাআল্লাহ, দেখেন ভাইয়ের বিড়ালটা অনেক সুন্দর। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
zero one double nine zero two four two four two nine.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুবই ভালো রাখছে আপনাদের দোয়ায়। হ্যাঁ এটা ফিমেল।
মেল না ফিমেল? এটা ফিমেল।
হ্যাঁ কালারটা দেখে নেবেন, একদম পিওর কালার, আর চোখে একটা ফিল আছে।
ও কেলিকো না?
হ্যাঁ এটা পড়বে মাত্র বারো হাজার টাকা।
কেমন প্রাইস পড়বে এটা? বারো হাজার টাকা নাকি?
হ্যাঁ একটু, হ্যাঁ আলোচনা সাপেক্ষে একটু কিছু কম বেশি হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? ঠিক আছে ভাইয়া। অড়াই না?
হ্যাঁ অর্ডার এটা তিন মাস।
বয়স কতদিন এটা? তিন মাস।
হ্যাঁ এটা পড়বে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা আলোচনা।
কেমন প্রাইস পড়বে এটা? মাত্র দশ হাজার টাকা নাকি? টাকা নাকি?
হ্যাঁ
আরো তো আছে এক পিস এই সাইডে।
হ্যাঁ এটা এটা ব্লু আই।
এটা বয়স কতদিন? Blue eyes.
হ্যাঁ কেউ জোড়া নিতে চাইলে জোড়াও নিতে পারবেন, একদম জোড়া আর একদম লং কোটের বিড়াল।
কেমন প্রাইস পড়বে এটা?
এটা পড়বে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা নাকি?
হ্যাঁ ফিমেল তাই।
বারো হাজার টাকা ফিমেল। অড়াই।
হুম এটা সাত মাস চলে, অলরেডি পাঁচ দিনের প্রেগনেন্ট চলতেছে।
বয়স কতদিন? জি
হ্যাঁ টেম করানো, কেন ব্রিডিং করাচ্ছি তো, যার কারণে টেম করায় রাখছি।
তাই না?
এটা অর্ডাই। হ্যাঁ ফিমেল
অড়াই। কেমন প্রাইস পড়বো?
সেমি পাঁচ পিস। এটা পড়বে যে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ আলোচনার সাপেক্ষে একটু কম বেশি হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। ঠিক আছে ভাইয়া। বেবি পঞ্চাশ দিন বয়স।
হ্যাঁ মাত্র পঞ্চাশ দিন বয়স। হ্যাঁ এটা পড়বে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
কেমন প্রাইস পড়বে এটা? মাত্র আট হাজার টাকা নাকি?
আলোচনার সাপেক্ষে একটু কম বেশি হবে।
ঠিক আছে ভাইয়া,
চ্যানেলের পক্ষ থেকে আসলে মাত্র ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নাই।
ছয় হাজার টাকা ফিক্স প্রাইস।
শুধু হ্যাঁ চ্যানেলের পক্ষ থেকে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তাহলে ভাইয়ার ফোন নাম্বার আর লোকেশনটা।
ভাইয়ের বাসার গেট, লোকেশন মিরপুর সাত মিল্কভিটার মোড়ে, phone number zero one eight seven six two double nine zero two four. শুধু হোয়াটসঅ্যাপে থাকি সবসময়।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
প্লাস এটা মেল না ফিমেল?
জি ভাইয়া, এটা মেল, এটা চা দাম আঠারো হাজার টাকা ভাইয়া।
মেল। কেমন প্রাইস পড়বে এটা? চাওয়া দাম আঠারো হাজার।
জি, বর্তমান ওয়েট আছে সাত কেজি।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
অবশ্যই আপনার চ্যানেলের পক্ষ থেকে যে ভাই ফোন দিব কিছু কম বেশি করে দেওয়া যাবে।
ঠিক আছে। আপনার মেল?
লং কোডের মেল, দেখেন দর্শক দেখো, খুবই একটা অ্যাক্টিভ মেল।
জি। কেমন প্রাইস পড়বে এটা?
ওর চা দাম চোদ্দ হাজার টাকা ভাইয়া।
চোদ্দ হাজার টাকা।
জি, অবশ্যই আলোচনা করতে পারবে, সমস্যা নেই।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? ঠিক আছে ভাইয়া।
নাম্বারটা বলিয়ে দিন ভাইয়া, zero one seven nine six four nine six one zero four, location Savar, Dhaka.
জি বলে দেন।
হোম ডেলিভারি সারা বাংলাদেশ। স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বারে যার মেল লাগে ফিমেল লাগে আলাপ আলোচনা করতে পারবো।
সারা বাংলাদেশ নাকি?
অসংখ্য বিড়াল বাসায় আছে ভাই, বেশি বিড়াল নিয়ে আসি নাই ভাইয়া, সব বিড়াল বাসায় আছে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
অবশ্যই যে মেল ফিমেল লাগবে আলোচনা করলে ভিডিওতে দেখানো যাবে।
বয়স কতদিন?
আহ এটার বয়স হলো দুই মাস।
দুই মাস।
হ্যাঁ, এটা ভাই ফিমেল, লং হেয়ারের।
মেল না ফিমেল? এটা ফিমেল, Long hair.
জি, এটা ভাই বারো হাজার টাকা পড়বে।
কেমন প্রাইস পড়বে এটা? বারো হাজার টাকা।
জি,
আর এখানে আর একটা আছে অ্যাশ কালার,
অ্যাশ কালার, এটা পড়বে হলো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ, আর এখানে আরেক পিস আছে, এটা হলো ব্লু আই, এটা পড়বে হলো আপনার এই যে ব্লু আই।
আর এখানে আর একটা আছে ব্লু আই। আইটা একটু দেখান সুন্দর করে, ব্লু আই না?
হ্যাঁ, এটা ষোলো হাজার টাকা পড়বে।
কেমন প্রাইস পড়বে এটা? মেল না ফিমেল?
এটা মেল ভাই।
মেল না?
হ্যাঁ
ঠিক আছে। আতিক ভাইয়ের হাতে আরো দুই পিস আছে,
ভাই, দোনো পিস, এটা হলো ফিমেল আর এটা হলো মেল।
আহ কোনটা কেমন বয়স কতদিন?
এটা বয়স হলো ভাই তিন মাস।
তিন মাস।
জি, আপনার ফিমেলটা পড়বে নয় হাজার টাকা আর মেলটা পড়বে দশ হাজার টাকা।
এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো? দশ হাজার টাকা নাকি?
জি, ইনশাল্লাহ কমানো।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি? এটা বয়স কতদিন ভাই?
এটার বয়স হলো ভাই এক বছর।
মেল না ফিমেল?
এটা হলো মেল ক্যাট বিগ সাইজ, আর এটা হলো ব্লু আই।
ব্লু আই না?
জি, হিসাব করছো তেরি?
কেমন প্রাইস পড়বো ভাইয়া?
জি, আর এটা ভাই এগারো হাজার টাকা রাখবো।
কেমন প্রাইস পড়বো? এগারো হাজার।
জি, ইনশাল্লাহ কমানোর চেষ্টা করবো।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
আবার ভ্যাকসিন দেওয়া ভাই।
তাহলে আপনার ফোন নাম্বার লোকেশন বলেন।
আর লোকেশন হলো মিরপুর এক, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনার phone number zero one seven four triple seven two five seven five.